ইন্না মিনাল হিজারা লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার, পাথরের মধ্যে কিছু পাথর এমন আছে ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার, যে পাথর থেকে ঝর্ণা প্রবাহিত হয়। কত পাথর আছে যে পাথর থেকে ঝর্ণা প্রবাহিত হয়, নদী নালা প্রবাহিত হয়। তাহলে দেখা গেল নদী নালার থেকে মানুষ উপকৃত হয়, নদী নালার পানি দিয়ে আমরা অনেক কাজ করতে পারি। তাহলে দেখা গেল কিছু পাথর এমন আছে যে পাথর থেকে ঝর্ণা প্রবাহিত হয়, নদী নালা প্রবাহিত হয়, পানি বের হয়। আচ্ছা, কিছু পাথর এমন আছে ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু মিনহু ফায়াখরুজু মিনহুল মা, কিছু পাথর আছে ঝর্ণা তো প্রবাহিত হয় না, নদী প্রবাহিত হয় না, কিন্তু পাথর ফেটে যায় আর ওই পাথর থেকে অল্প পানি হইলেও বের হয়। আমাদের দিল এমন যে নদী নালা তো হই না, অল্প পানিও বের হয় না। আল্লাহ বলছেন কিছু পাথর তো এমন আছে ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ, কিছু পাথর এমন আছে উপর থেকে গড়িয়ে গড়িয়ে আল্লাহর ভয়ে নিচে পড়ে যায়। আমরা তো এমনও না। আল্লাহ বলছেন তোমাদের দিল যেন পাথরের মতো শক্ত অথবা পাথরের চেয়েও আরো বেশি শক্ত। এখন বুঝতে তো পারলাম দিল শক্ত, এখন দিল নরম করার নুসখা, প্রেসক্রিপশন, ব্যবস্থাপত্র জানার দরকার আছে না নাই? দিল শক্ত, দিল নরম হইব কেমনে? শক্ত দিল নরম করার মাধ্যম হলো মানুষের দিল নরম হয়, মানুষের শরীর নরম হয়, মানুষের কলব নরম হয় আল্লাহর যিকরের মাধ্যমে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ জামিয়া ইসলামী মদিনাতুল উলুম শহীদনগর বাজার পতনেশ্বর মাদ্রাসার বার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বী সাহেবান, সর্বস্তরের দিন দরদি ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ তাআলা আজকের এই মাহফিলের শেষ অধিবেশনে আপনাকে আমাকে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সবাই জবান খুলে মহব্বতের সাথে কালিমাতুশ শুকুর আদায় করি। আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। মাহফিল একদম শেষ প্রান্তে পৌঁছে গেছে। আমাদের অতিথি একে একে সকলের গুরুত্বপূর্ণ বয়ান আমরা শুনেছি। আল্লাহ তাআলা এই বয়ানের উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমরা সবাই পড়ি আমিন। আবহাওয়া অন্য দিনের তুলনায় আজকে বেশি ঠান্ডা, এজন্য কথা খুব লম্বা হবে না, খুব সংক্ষিপ্ত ভাবেই মাহফিল শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা যারা মাহফিল থেকে উঠেছি সকলের প্রতি বিনীত অনুরোধ, আপনারা সকলেই চলে আসবেন। আপনাদের জন্য মাদ্রাসার পক্ষ থেকে সামান্য মেহমানদারির ব্যবস্থা আছে, সেই মেহমানদারি আপনারা কবুল করবেন ইনশাআল্লাহ। খুব কম সময়ের ভিতরেই আমাদের কার্যক্রম সমাপ্তির দিকে নিয়ে যাব ইনশাআল্লাহুল আজিজ। দুটি কথা বলছি। প্রথম কথা, এই যে গভীর রাত, এই গভীর রাতে আল্লাহ তাআলার সাথে মানুষের খুব গভীর সম্পর্ক তৈরি হয়। এই উম্মতের কাজ কম কিন্তু প্রতিদান বেশি। দুনিয়াতে এমন চাকরি সবাই চায়, কাজ কম পারিশ্রমিক বেশি। কাজ কম পারিশ্রমিক বেশি, এমন জিম্মাদারি দায়িত্ব কেউ পেলে মানুষ ওনাকে সফল মনে করে। কম কাজ আর পারিশ্রমিক বেশি, এটা এই উম্মতের বৈশিষ্ট্য। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মানুষ তিন শিফটে মানুষকে কাজে রাখল। একদল কাজ করবেন ফজর থেকে জোহর, আরেক দল জোহর থেকে আসর, আর আরেক দল আসর থেকে মাগরিব। আচ্ছা বলেন তো, এখানে কাজ কোন শিফটে বেশি?
ফজর থেকে জোহর, জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব, কোন সময় সময় বেশি? ফজর থেকে জোহর। জোরে কইন, মাতুন না, শীতের দরসে বুঝিয়ে দিতাম আমরা, কোন সময় সময় বেশি? ফজর থেকে জোহর, বিনিময় এক টাকা। জোহর থেকে আসর, এখানেও সময় বেশি, তবে ফজর থেকে জোহরের তুলনায় কম, ওনাদেরও পারিশ্রমিক এক টাকা। আর যারা আসর থেকে মাগরিব পর্যন্ত কাজ করলেন, সময় কম, পারিশ্রমিক দুই টাকা। এখন বাকি দুই দুই শিফটে যারা কাজ করেছেন এরা প্রশ্ন করলেন, কি বিষয়? আগে আমরা কাজও করলাম বেশি, পারিশ্রমিক কম, আর ওনারা কাজও করলেন কম, পারিশ্রমিক বেশি, এটা কি বৈষম্য নয়? নতুন বৈষম্য। তো কাজ করানেওয়ালা বললেন, আমি প্রথম শিফটে আর দ্বিতীয় শিফটে যাদেরকে কাজে এনেছিলাম তাদেরকে পারিশ্রমিক দিতে তো কম দেইনি, ন্যায্য থেকে তো কম দেওয়া হয় না। বলে জি না, ন্যায্য থেকে কম দেওয়া হয় না। বললেন, তো আমি যদি এক পক্ষকে নিজের থেকে বাড়িয়ে দিই তো এখানে আপত্তি তোলার কি আছে? কেন আপত্তি তুলব? রাসূলুল্লাহ বললেন, ফজর থেকে জোহর পর্যন্ত কাজ করেছে যারা তারা ইহুদিদের উদাহরণ, আর জোহর থেকে আসর খ্রিস্টানদের উদাহরণ, আর আসর থেকে মাগরিব এই উম্মতের উদাহরণ। এদের কাজ কম আর পারিশ্রমিক বেশি। জোরে বলি সুবহানাল্লাহ। কাজ কম, পারিশ্রমিক বেশি। এই উম্মতের পারিশ্রমিক এত বেশি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কোন মানুষ যদি এক নামাজ থেকে আরেক নামাজ পর্যন্ত মসজিদে বসে অপেক্ষা করে, মসজিদে বসে নামাজের অপেক্ষা দুই ধরনের আছে, একটা হচ্ছে মসজিদ থেকে বের হয়ে অপেক্ষা করা, আর একটা হলো মসজিদে বসে অপেক্ষা করা। তো বলছেন মসজিদে বসে যদি কেউ অপেক্ষা করেন তাহলে আগেকার যুগের উম্মত পরিবার পরিজন ছেড়ে সন্ন্যাসী হয়ে যেই সওয়াব অর্জন করত, এরা মসজিদে বসে এক নামাজ থেকে আরেক নামাজের অপেক্ষা করার কারণে আল্লাহ এই পরিমাণ সওয়াব দান করবে। তো পারিশ্রমিক কম, ইয়ে কাজ কম, পারিশ্রমিক বেশি, এটা এই উম্মতের বৈশিষ্ট্য। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উম্মতকে আল্লাহ তাআলা এমন জিকির আজকার দিয়েছেন, জিকির আরবিতে হয়, বলছেন সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এর চেয়ে উত্তম কোনো জিকির নেই। সবচেয়ে উত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। আবার ওই জিকির উচ্চারণ করাও আমাদের জন্য কঠিন। এখানে আইনও নাই, হাও নাই, যেটা উচ্চারণ করা কঠিন। হুজুর যে আগে বলছেন কুল আর কুল, এখানে বড় কাফ নাই যে উচ্চারণ করতে কষ্ট হবে। লা ইলাহা ইল্লাল্লাহ কত সহজ, প্রত্যেকটা অক্ষর উচ্চারণে একদম সহজ। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা উচ্চারণে কোনো ভুল হওয়ার সম্ভাবনা নেই। রাসূল বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ সর্বোত্তম জিকির, আর সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। সর্বোত্তম দোয়া কি? আলহামদুলিল্লাহ। এখন আমরা সর্বোত্তম দোয়া আলহামদুলিল্লাহ, আর সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা বলেন এখন জিকিরের জন্য জিকিরের প্রয়োজনীয়তা কি পরিমাণ? আমাদের দিল শক্ত না নরম? আমরা কেমনে কইতাম শক্ত না নরম? শক্ত না নরম কেমনে বুঝবেন? চোখ দিয়ে যদি পানি পড়ে বোঝা গেল দিল, আর যদি চোখ দিয়ে পানি পড়ে না তো বোঝা গেল দিল কিতা শক্ত, পাথর লাগান শক্ত। আল্লাহ বলেন সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিক। এত বড় ঘটনা ঘটেছে বনি ইসরাইল, ভাতিজা চাচাকে হত্যা করে ফেলেছে চাচার সম্পত্তি হরণ করার জন্য। চাচার আর সন্তান নাই, তো চিন্তা করলো চাচার যেহেতু সন্তান নেই তো তার ওয়ারিশ তো আমি হব, তো মরা পর্যন্ত অপেক্ষা করা বড় কষ্ট হবো, তো আগেই মারিলি। নাউজুবিল্লাহি মিন যালিক। সম্পদ আগে পেয়ে গেলাম, উত্তরাধিকারী আগে হয়ে গেলাম, মেরে ফেলল। আল্লাহ তাআলা পুরা ঘটনা হত্যাকারী শনাক্ত করলেন নবী মুসার মাধ্যমে, গাভী জবাই করা হইল। এন অনেক বড় ঘটনা এখানে ঘটে গেল। আল্লাহ বলছেন সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিক, এত বড় ঘটনার পরেও তোমাদের দিল শক্ত হয়ে গেছে। কেমনে শক্ত? আল্লাহ শক্তের তুলনা করেছেন, ফাহিয়া কাল হিজারা, এটা পাথরের মতো শক্ত, পাথরের মতো শক্ত। আও আশাদ্দু কাসওয়া, অথবা পাথরের চেয়েও আরো বেশি শক্ত। আচ্ছা বলেন তো এখন শক্তের মধ্যে কোনটা বেশি শক্ত, পাথর না লোহা? আগে এক সময় মানুষে পাথর ভাঙত, ওই যে রাস্তাঘাট হইলো পাথর ভাঙছেন না মানুষ? তো পাথর দিয়ে লোহা ভাঙবেন না লোহা দিয়ে পাথর ভাঙবেন? কোনটা শক্ত হইল? লোহা। আল্লাহ বলেছেন ফাহিয়া কাল হিজারা, মানে মানুষের দিল পাথরের মতো শক্ত, লোহার মতো বলেন নাই। কেন বলে? বাস্তবিক অর্থে পাথর লোহার চেয়েও শক্ত।
লোহা তো আচ্ছা আগুনে দিলে লোহা গলে যায়, বিগলে যায়, গলে যায়।
লোহা তো আচ্ছা আগুনে দিলে লোহা গলে যায়, গলে যায়, গলে যায়।
পাথরে যত আগুন জ্বালাইন না কেন পাথর জ্বলবনি গলবনি না।
পাথরে যত আগুন জ্বালাই জ্বলবনি গলবনি সুতরাং আল্লাহ বলছেন হিজারা, মানুষের দিল নরম হয় না যেন কার মতো, পাথরের মতো, এত শক্ত।
সুতরাং আল্লাহ বলছেন ফাহিয়াকাল হিজারা, মানুষের দিল নরম হয় না যেন কার মতো, বলে পাথরের মতো, এত শক্ত। যদিও লোহা এটা দেখতে শক্ত, কিন্তু লোহা আগুনে জ্বলে যায়, আগুনে গলে যায়, পাথর আগুনে গলে।
যদিও লোহা এটা দেখতে শক্ত, লোহা আগুনে জ্বলে যায়, আগুনে গলে যায়, পাথর আগুনে গলে।
আল্লাহ বলছেন তোমাদের দিল পাথরের মতো শক্ত অথবা এর চেয়ে বেশি শক্ত।
আল্লাহ বলছেন তোমাদের দিল পাথরের মতো শক্ত অথবা এর চেয়ে বেশি শক্ত।
এর চেয়ে বেশি কেমনে?
এর চেয়ে বেশি কেমন?
আল্লাহ এরও তুলনা করেছেন।
আল্লাহ এরও তুলনা করেছে।
কেন অনেক পাথর আছে।
কেন পাথর আছে।
ওয়া ইন্না মিনাল হিজারা লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার, পাথরের মধ্যে কিছু পাথর এমন আছে ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার, যে পাথর থেকে ঝর্ণা প্রবাহিত হয়।
পাথর এমন আছে ঝর্ণা প্রবাহিত হয়।
কত পাথর আছে যে পাথর থেকে ঝর্ণা প্রবাহিত হয়, নদী নালা প্রবাহিত হয়।
পাথর আছে যে ঝর্ণা প্রবাহিত, নদী নালা প্রবাহিত।
তাহলে দেখা গেল নদী নালার থেকে মানুষ উপকৃত হয়, নদী নালার পানি দিয়ে আমরা অনেক কাজ করতে পারি।
দেখা গেল নদী নালা থেকে মানুষ উপকৃত হয়, নদী নালার পানি দিয়ে আমরা অনেক কাজ করতে পারি।
তাহলে দেখা গেল কিছু পাথর এমন আছে যে পাথর থেকে ঝর্ণা প্রবাহিত হয়, নদী নালা প্রবাহিত হয়, পানি বের হয়।
তাহলে দেখা গেল পাথর এমন আছে যে পাথর থেকে ঝর্ণা প্রবাহিত হয়, নদী নালা প্রবাহিত হয়, পানি বের হয়।
আচ্ছা, কিছু পাথর এমন আছে ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু মিনহু ফায়াখরুজু মিনহুল মা, কিছু পাথর আছে ঝর্ণা তো প্রবাহিত হয় না, নদী প্রবাহিত হয় না, কিন্তু পাথর ফেটে যায় আর ওই পাথর থেকে অল্প পানি হইলেও বের হয়।
আচ্ছা, পাথর এমন আছে পাথর আছে ঝর্ণা তো প্রবাহিত হয় না, নদী প্রবাহিত হয় না, ফেটে যায় আর ওই পাথর থেকে অল্প পানি হইলেও বের হয়।
আমাদের দিল এমন যে নদী নালা তো হই না, অল্প পানিও বের হয় না।
আমাদের দিল এমন নদী নালা তো হই না, পানিও বের হয় না।
আল্লাহ বলছেন কিছু পাথর তো এমন আছে, ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ, কিছু পাথর এমন আছে উপর থেকে গড়িয়ে গড়িয়ে আল্লাহর ভয়ে নিচে পড়ে যায়।
আল্লাহ বলছেন কিছু পাথর তো এমন আছে, ওয়া লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ, পাথর এমন আছে গড়িয়ে গড়িয়ে আল্লাহর ভয়ে নিচে পড়ে যায়।
আমরা তো এমনও না।
আমরা তো এমনও না।
আল্লাহ বলছেন তোমাদের দিল যেন পাথরের মতো শক্ত অথবা পাথরের চেয়েও আরো বেশি শক্ত।
আল্লাহ বলছেন তোমাদের দিল যেন পাথরের মতো শক্ত অথবা পাথরের চেয়েও আরো বেশি শক্ত।
এখন বুঝতে তো পারলাম দিল শক্ত, এখন দিল নরম করার নুসখা, প্রেসক্রিপশন, ব্যবস্থাপত্র জানার দরকার আছে না নাই?
এখন বুঝতে তো পারলাম দিল শক্ত, দিল নরম করার নুসখা, প্রেসক্রিপশন, ব্যবস্থাপত্র দরকার আছে না নাই?
দিল শক্ত, দিল নরম হইব কেমনে?
দিল শক্ত, দিল নরম হইব কেমনে?
শক্ত দিল নরম করার মাধ্যম হলো সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ।
শক্ত দিল নরম করার মাধ্যম হলো
মানুষের দিল নরম হয়, মানুষের শরীর নরম হয়, মানুষের কলব নরম হয় আল্লাহর জিক্রের মাধ্যমে।
নরম হয়, মানুষের শরীর নরম হয়, মানুষের নরম হয় আল্লাহর জিকিরের
সুবহানাল্লাহ। কিসের মাধ্যমে?
মাধ্যমে, আল্লাহর জিকির।
আল্লাহর জিক্রের মাধ্যমে। মানুষ যত বেশি আল্লাহর জিকির করবে তার দিল তত নরম হবে, তার দিল তত নরম হবে যত আল্লাহর জিকির হবে।
মানুষ যত বেশি আল্লাহর জিকির করবে তার দিল তত নরম হবে, তার দিল তত নরম হবে যত আল্লাহর জিকির হবে।
মুহতারাম হাজিরিনে কেরাম, আল্লাহর জিকির বড় মূল্যবান।
মুহতারাম হাজিরিনে কেরাম, আল্লাহর জিকির বড় মূল্যবান।
এটা মানুষের জীবনের সবচেয়ে বেশি আপনার ধ্যান খেয়াল হওয়া দরকার আল্লাহর জিকিরের।
এটা মানুষের জীবনের সবচেয়ে বেশি খেয়াল হওয়া দরকার আল্লাহর জিকিরের।
রাস্তাঘাটে হাঁটছেন, গাড়ি ঘোড়া চড়ছেন, রাস্তাঘাটে চলাফেরা করছেন, ওই সময় মাঝে মধ্যে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
রাস্তাঘাটে হাঁটছেন, গাড়ি ঘোড়া চড়ছেন, রাস্তাঘাটে চলাফেরা করছেন, ওই সময় মাঝে মধ্যে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
এই জন্য উপরের দিকে উঠার সময় কি পড়া?
এই জন্য উপরের দিকে উঠার সময় কি পড়া?
উপরের দিকে উঠার সময় আল্লাহু আকবার, নিচে নামার সময় সুবহানাল্লাহ, আর লেভেলে লা ইলাহা ইল্লাল্লাহ। উপরে উঠার সময় আল্লাহু আকবার, নিচে নামার সময় সুবহানাল্লাহ, আর লেভেলে লা ইলাহা ইল্লাল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? উপরে ওঠার সময়, সিঁড়ি দিয়ে ওঠার সময়, অথবা গাড়িতে আছে, গাড়ি উপরের দিকে উঠছে, ব্রিজ উঠছে, আপ উঠছে, ওই সময় আল্লাহু আকবার, লেভেলে লা ইলাহা ইল্লাল্লাহ, নিচে নামার সময় সুবহানাল্লাহ। নিচে নামার সময় কি এটা মনে হয় না, আস্তে আস্তে যত অভ্যাস করবেন তত মনে হবে, তত মনে হবে। তো আপনার সফরেও আল্লাহর নাম নেওয়া হইল, আপনি সফরেও আল্লাহর নাম নিলেন, বাড়িতেও আল্লাহর নাম নিলেন। বিশেষ করে যে যে সময়ে যে যে দোয়ার কথা হাদিসে বর্ণিত আছে, ওই দোয়াগুলো পাঠ করতে আমরা অভ্যস্ত হব ইনশাআল্লাহ। ঘুমানোর সময় আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এখন ঘুমে ধরে সময় কমল টান মারিয়াও ঘুম, এখন কিওর দুয়ার কিওর কিতা মাতুন না। আর না ঘুমানোর সময় ফোন করি করি ঘুম, না না, ফোন একশো সময় রাখবেন। আর ঘুমানোর সময় কোন দোয়া? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুম থেকে উঠার সময় ফোন করি করি তো আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই দোয়া পড়ে যে আর সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদেরকে মৃত্যু দেওয়ার পরে আবার জাগ্রত করেছেন। ঘুম ছোটখাটো এক মউত, রাসূল বলছেন আর নওম আখুল মউত, ঘুম মৃত্যুর ভাই। কেমনে? বলে ঘুম মৃত্যু হইলে যেমন মানুষ একদম অচল হয়ে যায়, কি হচ্ছে না হচ্ছে কিছুই টের পায় না, ঘুমাইলেও মানুষের কিছুই টের পায় না। তো ঘুম থেকে ওঠার সময় আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। খাবার খাবার সময় এটা মনে থাকেনি, খাবার দেখার পরে পেটও ভুক লাগে, এমন ভুক লাগে, এখন কেমনে কোন সময় দোয়া পড়তার কোন সময় কি করছেন, না না দোয়া মনে কইরা বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, এটা কত সময় লাগবে? হুজুর শুরুতে বিসমিল্লাহ, হুজুর শুরুতে বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। পেশাবখানা যাওয়ার সময় আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইথ। বের হওয়ার সময় গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নাল আযা ওয়া আফানি, আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। এক এক দোয়ার এক এক মাহাত্ম্য আছে। কি দোয়া করছে মানুষ? গুফরানাক, আল্লাহ আপনার শুকর গুজার হচ্ছি, শুকর গুজার হচ্ছি, শুকর গুজার হচ্ছি। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমার শরীরের ময়লা আবর্জনা দূর করে দিয়েছেন আর আমার শরীরে তাই রেখেছেন যা আমার জন্য উপকারী। সুবহানাল্লাহ।
কি দোয়া! এই দোয়া পড়া, এগুলো যদি মানুষ জারি রাখে তো একজন মানুষ আল্লাহর ওলিতে রূপান্তর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো জিকির হবে ইনশাআল্লাহ। সবচেয়ে বড় জিকির কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আর সর্বোত্তম দোয়া আলহামদুলিল্লাহ। সর্বোত্তম দোয়া কি? আর সর্বোত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বোত্তম দোয়া আলহামদুলিল্লাহ। এই শব্দগুলো পড়া তো কঠিন না ইনশাআল্লাহুল আজিজ, চাইলেই আমরা এগুলো পড়তে পারি। এগুলো পড়লে শুধু আখিরাতের সওয়াব যে এমন নয়, দুনিয়াবি ফায়দা সবচেয়ে বেশি, আমাদের দুনিয়াতেও ফায়দা। এই যে মাইকের আওয়াজ, মনে করেন চতুর্দিকে মাইকের আওয়াজ আমরা শুনছি, কানে কানে পৌঁছছে, এর মাধ্যমে অনেক মানুষ এই আমলগুলো শিখছে। শিখছেন এর অর্থ এই নয় যে জানেন না, জানেন। ওগুলো বারবার যখন কানে বাজে তখন স্মরণ হয়, অনেক কিছু ভুল পড়ে যায়, আবার যখন বলা হয় তখন স্মরণ হয়। মাইকের আওয়াজের মাধ্যমে চতুর্পার্শ্বে লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, এই জিকিরগুলো মানুষের কানে কানে পৌঁছছে, মানুষের মনে মনে পড়ছে। এর মাধ্যমে এই এলাকায় আল্লাহর জিকির হওয়ার কারণে আল্লাহর রহমত নাজিল হয়। এই সমস্ত দ্বীনি প্রতিষ্ঠান, মাদ্রাসা, মসজিদ আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে অনেক বড় রহমত। আপনাদের এই প্রিয় প্রতিষ্ঠান মদিনাতুল উলুম মাদ্রাসা আলহামদুলিল্লাহ দিন দিন আল্লাহ তাআলার রহমতে ফজল করমে আস্তে আস্তে অনেক দূর এগিয়ে যাচ্ছে। এটা আল্লাহর রহমত, আল্লাহর দয়া। এই মাদ্রাসার একটা লক্ষ্য আছে, এই লক্ষ্য পানে মাদ্রাসা দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে। আপনাদের সহযোগিতা, সমর্থন, সাপোর্ট যদি পাওয়া যায় ইনশাআল্লাহুল আজিজ বাজারের এই প্রতিষ্ঠান দাওরায়ে হাদিসের প্রতিষ্ঠান হবে ইনশাআল্লাহ। কে দেখেন আপনারা? দেখি কারা কারা চাইন হাত তুলুন একবার, দেখি সবাই বিসমিল্লাহ কয় নারায়ে তাকবীর, পুরা তুলুন নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম। এই প্রতিষ্ঠানের পিছনে দেশ বিদেশের অনেক মানুষের শ্রম, মেহনত, পরামর্শ আছে। এই শ্রম, মেহনত, পরামর্শ সবার জন্য দোয়া হইতো ইনশাআল্লাহ। হইতো নি দোয়া? জোরে কইন। দোয়ার আগে দোয়া কবুল হওয়ার এক আমল হইল সদকা খয়রাত। করছেন নি আপনারা কিছু সদকা খয়রাত? আলহামদুলিল্লাহ, ইয়াত্রাফর মানুষ সদকা খয়রাতের লাইনে অনেক অগ্রসর, জোরে হোক আলহামদুলিল্লাহ। মাদ্রাসার মাহফিলের আগে মাহফিল পূর্ববর্তী একটা কালেকশন, মাহফিল পরবর্তী কালেকশন, সবকিছু সন্তোষজনক আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা আপনারা সবরে দুনিয়া আখিরাত খুশি করে দেউক হোক। আমরা পরীক্ষা বোর্ডের যে পরীক্ষা বেফাকুল মাদারিস আল আরবিয়া এবং আজাদ দ্বীনি ইদারায়ে তালিম তানজিমুল মাদারিস এবং আমরা আঞ্চলিক বোর্ড, এগুলার পরীক্ষা অনেকটা আগুয়ে গেছে। রমজানও আগুয়েছে। আগে রমজান হইতো মনে করুন আগস্ট মাস, আর না জুলাই মাস, জুন মাস, মে মাস। এখন তো এবার তো রমজান মার্চ, কোন মাস? মার্চ রমজান। এই মাদ্রাসার মাহফিল বারো মার্চ, তেরো মার্চ এলা বহুত সময় হয়েছে, কিন্তু এখন খুব মার্চ রমজান। তো রমজান আগুইছে, মাহফিল আগুয়ানি লাগে, পরীক্ষা আগুয়াইছে, মাহফিল আগুয়ানি লাগে। আর না প্রত্যেক বছরও ফাল্গুনও মাহফিল হয় আপনারা এই মাদ্রাসার ওই তো। এখন মাহফিল আপনার রমজান আগুই যাওয়া আর এদিকে পরীক্ষা আগুই যাওয়া, মাহফিল করা লাগে মাঘ মাস, কোন মাস? পৌষ মাস, মাঘ মাস। আগামী বছর তো আরো আগুয়ানি লাগবে। তো আগুয়ায় যে সবর আগুয়ায়, মদিনাতুল উলুম মাদ্রাসারও মাহফিল আগুয়াইছে, মহিলা মাদ্রাসারও মাহফিল আগুয়াইছে, মালিকিয়া মাদ্রাসারও মাহফিল আগুয়াইছে, মরিচা মাদ্রাসারও মাহফিল আগুয়াইছে। এখন আগুয়াইতে গিয়া পরীক্ষার সামনে রাখিয়া, রমজানের সামনে রাখিয়া দেখা গেছে দুই তিন দিন পর পরেও মাহফিল, দুই তিন দিন পর পরেও মাহফিল। আমরা নয় জানুয়ারি, তো আগামী আপনার উনিশ জানুয়ারি হইল আমরা মালিকিয়া মাদ্রাসার মাহফিল, সাতাইশ ডিসেম্বর হইল মহিলা মাদ্রাসার মাহফিল, তেইশ জানুয়ারি আমার মহিলা মাদ্রাসার মাহফিল, আর আপনার মরিচা মাদ্রাসার মাহফিল একুশ জানুয়ারি। যে প্রতিষ্ঠানগুলো আমরা পাশে পাশে, খোড়ারকোনা মাদ্রাসার মাহফিল হইল সতেরো জানুয়ারি, খুব কাছাকাছি সময়। তো করা লাগে বাধ্য হইয়া যে এই মাদ্রাসাগুলোর মাহফিল তো আমরার মাধ্যমেই করতে হয়, আমরা সবে মিলিয়া এই আত্রাফর সবর সমন্বয়ে আমরা সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে এই মাহফিলগুলোরে আমরা সফল করি। দেখা গেছে এই বছর আমরা হলেও একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়ছি, মাহফিল সবটি কাছাকাছি, আর এই আত্রাফর সবও কোনো না কোনো ভাবে সব প্রতিষ্ঠানের লোকে জড়িত, সব প্রতিষ্ঠানের লোকে জড়িত। তো এই যে মনে করুন আমি আমরা দেখছি অনেক সময়, ও দেখুন যান খাম সকলটা খালি হলে সলে হয় না, কিছু খাম দেখা যায় ও যে গেঞ্জামের মাঝে সকল খাম হয়ে যায়, অতই না মানুষ এরপরে মাথা বান্ধিয়ে লাগি যায়। আগর মাস আইলে সকলের আগর মাস নাই, অতই না আগর মাসের আগে খামলাইন তোর অভাব নাই, আর আগর মাস আইলে অতই না ধান বন্ধ থাকি রয় মনে হয় উঠি যায়, অতই না ধান তো উঠি যায়, উকিলা উঠে বলে কোনো মন্তে খামলা ম্যানেজ হয়ে যায় আর উঠিও যায়। এখন খামলাতে সব দিন বালা খাইলি বা ইলাও তো না, মাঝে মাঝেও দেখা যাইব যে যে আত খাসি উঠেন না এর আত খাসি তুলা লাগে, তো ওলা দেখা গেছে শেষ পর্যন্ত ও গেঞ্জামর মাঝে খাম হয়ে যায়, এর লাগি এটা কোনো বড় কোনো ব্যাপার নাই।
দেখা গেছে শেষ পর্যন্ত ও গেঞ্জামের মাঝে খাম হয়ে যায়, এর লাগি এটা কোনো বড় কোনো ব্যাপার নাই।
মাহফিল সবটি একলগে ও যারা দেনেওয়ালা এরা হল মন্তেও দেন, এরা জানা আছে দেওয়া লাগবো, আগেও বরাদ্দ তাকে দেওয়া লাগবো, আর দেই ন।
মাহফিল সব কি একলগে যারা দেনেওয়ালা এরা হল মন্তেও দেয়, এরা জানা আছে দেওয়া লাগবো, আগেও বরাদ্দ থাকে দেওয়া লাগবো, দেই ন।
ইলা তো হয় না কোনো বছর যে এবার হইছে না, ইলা তো হইছে না, সকল বছর হইছে নি না না মাতুন না আপনারা।
ইলা তো হয় না কোনো বছর যে এবার হইছে না, ইলা তো হইছে না, বছর হইছে নি না আপনারা।
তো দেন তো মূলত খেয়ে দিতা, জোরে কইন, আরো জোরে, একবার জোরে জোরে কইন আল্লাহু আকবার।
দেন তো মূলত খেয়ে দিতা আরো জোরে, আল্লাহু আকবার।
দেনেওয়ালা খেয়ে আল্লাহ, আল্লাহ দিবা, যে আল্লাহ এমনে দেন ই আল্লাহ ওলা উড়া তাড়ার মাঝে দিতে পারেন না নি।
দেনেওয়ালা খে আল্লাহ, আল্লাহ দিবা, যে আল্লাহ এমনি দেন ই আল্লাহ ওলা উড়া তাড়ার মাঝে দিতে পারেন না।
আল্লাহর লাগি তো কিচ্ছু নাই, আমরার লাগি না উড়া তাড়া, আল্লাহর লাগি তো এটা কিচ্ছু নাই।
আল্লাহর লাগি তো আমরার লাগি না উড়া তাড়া, আল্লাহর লাগি তো এটা কিচ্ছু।
আল্লাহ কইবা যাও দিলাম দিলাম দিলাম, মানুষের দিল আল্লাহ ডালি দিলেইবা আর মানুষের দিলেইবা।
আল্লাহ কইবা যাও দিলাম দিলাম, আল্লাহ ডালি দিলাইবা দিলাইবা।
তো আমি দেখতাম আপনারা এই প্রতিষ্ঠানের লাগি আপনারা আগেও কিছু সদকা খয়রাত করছেন, আর হকলেও মানে আপনারা কইন, আমি আপনার সামনে বিষয়টা পেশ করতাম, ও সাহস নিয়ে আমি আপনার সামনে বিষয়টা পেশ করি, আর আপনারা আপনার মতো করিয়া সবে আন্তরিকতার সাথে প্রতিষ্ঠানের মহব্বতে খাতিরে যার যার সময়রে কুরবানি করিয়া মাদ্রাসাত নিজর গাম ঝরা উপার্জন থেকে কিছু টাকা পয়সা মাদ্রাসাত লেখাইন, ইটা যে লেখাইন যে আপনারা, আমরা বছরে কয়েকবার উল্টাই আর এই নামই গুণ ফড়ি, যতবার ফড়ি অতবার দোয়া হোক।
আমি দেখতাম আপনারা এই প্রতিষ্ঠানের লাগি আপনারা আগেও করছেন, হকলেও মানে আপনারা কইন, আমি আপনার সামনে বিষয়টা পেশ করতাম, সাহস নিয়ে আমি আপনার সামনে বিষয়টা পেশ করি, আপনারা আপনার মতো করিয়া সবে আন্তরিকতার সাথে প্রতিষ্ঠানের মহব্বতে খাতিরে যার যার সময় কুরবানি করিয়া মাদ্রাসার নিজর কাম জোড়া উপার্জন টাকা পয়সা লেখায়, এটা লেখান যে আপনারা আমরা বছর কয়েকবার উল্টাই নাম পড়ি, যতবার পড়ি অতবার দোয়া হোক।